2 মাসের মধ্যে আলহামদুলিল্লাহ পজিটিভ চলে আসছে, তাই তো? বিয়ে 4 বছর হয়েছে জেরিনের, আমার কাছে আসছো কয় মাস চিকিৎসা করছো?
এক মাসের ট্রিটমেন্ট নেওয়া অবস্থায় আবার পিরিয়ড হয়ে যাওয়ায় আর মানে আপনার ওষুধ অন্যগুলো চলছে আজকে 2 মাস।
এখন 2 মাস, এখনো 2 মাস, 2 মাসের মধ্যে আলহামদুলিল্লাহ পজিটিভ চলে আসছে, তাই তো?
এখনো চলতেছে আর কি রানিং।
মানে আমি আসলে জানতে চাচ্ছিলাম, তোমার বিয়ে 4 বছর হলেও তুমি প্রথম 2 বছর বাচ্চা নেওয়ার চেষ্টা করো নাই, লাস্ট 2 বছর তুমি এখানে দুটো মোটা মোটা ফাইল আনছো এবং তুমি বললা যে কি
জি, ইঞ্জেকশন দিয়েছেন।
ইনজেকশন নিছো। আচ্ছা ভাই, আপনার রিপোর্ট মোটামুটি ভালো ছিল তখন, ভালো বুঝলাম।
তখন ভালো বলছিলেন,
ওর কি কি সমস্যা ছিল আইরিন জেরিনের?
থাইরয়েডের সমস্যা আর পিসিও,
থাইরয়েডের হরমোনের সমস্যা, পিসিওএস এর সমস্যা। আমি দেখলাম পিসিওএস এর সমস্যা থাকলেও তো ইরেগুলার পিরিয়ড ছিল।
পিরিয়ড ইরেগুলার ছিল,
কতদিন? 1.5 মাস, 2 মাস নাকি আরো বেশি?
এটা এলোমেলো হইতো, কখনো ঠিক মতো হইতো, কখনো দেরি হয়ে যেত 4-5 দিন বা এরকম, 1.5
আরো আগ থেকে ওগুলা
আচ্ছা, মানে মোট কথা রেগুলার ডেটে ডেটে হতো না বা পিরিয়ড ইরেগুলারিটি ছিল।
মাস না মানে 10 দিন না হতো না।
তো আমরা হরমোনের প্রবলেমটা পাইছি। পিসিওএস এর যে প্রবলেমটা হয়, ওরা মাসিক হলেও এটাকে আমরা বলি অ্যানোভুলেটরি, মানে ডিম্বাণু নাই। সোজা বাংলায় মাসিক হয় ডিম ছাড়া মাসিক বা অ্যানোভুলেটরি সাইকেল, মানে ওভুলেশন হয় না। ওভুলেশন না হলে গর্ভের সন্তান আসবে না, এটা হচ্ছে বেসিক কথা। তো ওষুধের মাধ্যমে আমরা ডিম ফুটানোর চেষ্টা করি। তুমি অনেক ওষুধ খেয়েছো কিন্তু কাজ করে নাই, এখন আল্লাহ চাইছে সেজন্য আমার কাছে হয়তো বা এটা আসছে। আমি এটাই বলবো, এখানে আল্লাহর রহমত ছাড়া সম্ভব না। এখানে যে ওষুধগুলো দেওয়া হয়েছে সবগুলাই কিন্তু ভালো ওষুধ ছিল, কিন্তু ওই যে বললাম সবাই হয়তো রান্নাটা বিরিয়ানিটা পাকাচ্ছে, কিন্তু কার হাতে সুস্বাদু বিরিয়ানি হবে এটা একমাত্র
ভালো। হ্যাঁ,
আপনার হাত ভালো,
আল্লাহ জানে। তো আমি যেটা বলবো, এই যে এখন মাগরিব রাখতে তুমি সুখবরটা নিয়ে আসছো, আমার খুব শান্তি লাগতেছে। আমি তোমার ব্যাপারে খুব চিন্তিত ছিলাম, আমি আর কোথায় ট্রিটমেন্ট দিব।
আমি কালকে ইয়া করছিল, কালকে আপনাকে একটা মেসেজ, আমি ম্যাডামকে একটা মেসেজ দাও, এখন তো ওষুধ এগুলা ইয়া করতেছে, রানিং আছে, আমি টেস্ট করব টেস্ট
হুম হুম হুম।
মানে অনেক।
করব।